মুখ্যমন্ত্রীর পদত্যাগ কেউ কেউ বলছে, এই কথাটা আসছে মানুষের স্বতঃস্ফূর্ত ক্ষোভের প্রতিফলন হিসেবে আসছে। প্রথম কথা জাস্টিস, জাস্টিসের রাস্তা সুগম হবে যদি স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব থেকে, পুলিশ মন্ত্রীর দায়িত্ব থেকে মমতা ব্যানার্জি পদত্যাগ করেন এবং তার বশংবদ পুলিশ অফিসার আর স্বাস্থ্য আধিকারিকরা গ্রেপ্তার হয়। সবাই জলের মতো বুঝতে পারছে, কিছু কিছু আকার ইঙ্গিত বোঝা যাচ্ছে। তৃণমূল কংগ্রেস তার খুব ঘনিষ্ঠ কতজন চিকিৎসক, তার মধ্যে এই সন্দীপ ঘোষ লোকটা আছে, তারা কতগুলো অপরাধ করেছে, সেই অপরাধ ঢাকার জন্য এই খুন, ধর্ষণ ইত্যাদি ইত্যাদি, কলকাতা পুলিশ ইনভলভড আছে। সবাই সব বুঝতে পারছে একমাত্র তদন্তকারীরা ছাড়া। আমরা তো এই কারণেই সিবিআই নিয়ে ততটা উৎসাহিত ছিলাম না, কারণ সারদা নারদা সহ অনেক গল্প আমাদের রাজ্যে সিবিআই ও অনন্তের আড্ডায় পাঠিয়ে দিয়েছে। ফলত এই যা তদন্ত, আমাদের বিচার বিভাগীয় তদন্তের দাবি ছিল, সিবিআই করছে, আমাদের নজর থাকবে। ইতিমধ্যে ডিলে হয়ে গেছে। এখনো পর্যন্ত বিনীত গোয়েল, সন্দীপ ঘোষ, আরও কিছু এইরকম লোক আছে যাদের আটক করে জিজ্ঞাসাবাদ করলে সত্য সামনে আসা সম্ভব। সেগুলো কেন আসছে না সেটার জবাব সিবিআই দিতে পারবে। বরং আমাদের আশঙ্কা এটাই তো যে মমতা ব্যানার্জি নরেন্দ্র মোদীকে বলে সিবিআইটাকে ফিট করিয়ে এই তদন্তটাকে বিষবাও জলে পাঠিয়ে দেবেন। সেটা যাতে না হয় আমরা রাস্তায় নামছি, সমাজের লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামছেন। এরপরে সিবিআই এর উপর চাপ বাড়ানোর জন্য আমরা রাস্তায় থাকবো। হাফ প্যান্ট পরলেই ছাত্র হয় না, হাফ প্যান্ট পরলে আরএসএসও হয়। ওইটা ছাত্র সমাজের থেকে 27 তারিখের বিজ্ঞাপন বেশি দিচ্ছে শুভেন্দু অধিকারী। ওনারা যান, আমরা বিলকিস বানুর ধর্ষণকে যারা সমর্থন করে তাদের সাথে এক।